বন্ধুগণ, আসসালামু আলাইকুম। জামাত ইসলাম কেন নির্বাচনে যেতে ভয় পাচ্ছে? আপনি আপনার মোবাইলে একটি জরিপ দিবেন যে আগামীতে কোন দল দেশের শাসনভার জনগণ তাকে দিবে। দেখবেন সেখানে 80% কি জামাত ইসলামের নাম আসবে এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিকে দেখবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের নাম আসবে। কিন্তু কেন তারা গণভোট আগে চায়, নির্বাচন থেকে কেন পিছিয়ে, নির্বাচন কেন চাচ্ছে না? আলোচনার বিষয় হলো এটা। গণভোট তো ডিসেম্বর বা নভেম্বরে চায়, ফেব্রুয়ারিতে নির্বাচন, যেখানে তারা দাবি করতেছে 70% জনপ্রিয় জামাত ইসলামী। তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন, 3-4 মাসের ডিফারেন্স, তারা তো ক্ষমতায় গিয়ে তাদের মতো আইন পাশ করে নিতেই পারে। জুলাই সনদ বলেন বা অন্যান্য বলেন, তারা পিআর বলেন, তাদের মতো করে আইন পাশ করে দেশ শাসন করবে, সুন্দর ব্যবস্থা। কিন্তু না, তারা কি আগে গণভোট চায়। কিন্তু কেন? দেখেন, গণভোটটা হলো পুরোপুরি আওয়ামী লীগ বিরোধী। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যে যা বলুক না কেন, আওয়ামী লীগের একটি পার্সেন্টেজ আছে, ভালো পার্সেন্টেজ আছে, যেখানে আওয়ামী লীগকে ভালোবাসে মানুষ। কিন্তু যদি না ভোট যুক্ত হয়ে যায়, না ভোট যদি জয় হয়ে যায়, তাহলে তো জুলাই সনদ আইনি ভিত্তি পাবে না। আর শুধু আওয়ামী লীগ না, অন্য অন্য দলেরও কিছু কর্মী আছে যারা চায় না জুলাই সনদটা না হোক, কারণ ৭১-এর চেয়ে এখন ২৪কে বেশি গুরুত্ব দিচ্ছে এই জন্য। কিন্তু জামাত ইসলাম চাচ্ছে যে বর্তমানে যদি সুপ্রিম কোর্টের বিচারপতি একজন বিএনপি থেকে হয়, তারা একজন দিচ্ছে, সকল ফ্যাসিলিটি ভাগ করে খাচ্ছে। আর যদি কোনো রকম তাদের ভিতরে একটা ভয় কাজ করে সবসময়ের জন্য, তারা যদি নির্বাচনে 10টা বা 20টা আসন পেল, তাহলে তো তারা বিরোধী দল হবে। বিরোধী দল হলে তো আর ওই মাংস খেতে পারবে না, তখন হাড্ডি খাবে। যদি মাংস খায়, জনগণ তাকে যদি মাংস খাওয়ার অধিকারই দেয়, তাহলে নির্বাচনে যেতে ভয় কিসের হতো? নির্বাচনে তো তারা সংসদে তাদের মতো করে আইন পাশ করতে পারবে। এটা না, বাস্তব পরিপ্রেক্ষিতে তারা নির্বাচনটা চায় না, কারণ গণভোট যদি কোনো রকম গণ্ডগোল হয় বা জুলাই সনদ আইনি ভিত্তি না পায়, তখন একটা গ্যাঞ্জাম শুরু করবো দেশে।
নির্বাচন দেখেন না, উনি 29 সাল পর্যন্ত বলে দিচ্ছে, যাকে বলে মামুবাড়ির আবদার। সেটা কি কারো বলার অধিকার আছে? অধিকার তো নাই। দেখেন বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের বেকারত্ব সমস্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন, নতুন করে কোনো বিনিয়োগ নাই। কিন্তু দেশের কথা চিন্তা না করে নিজের কথা, দলের কথা চিন্তা করে শুধু। আপনি একটা জিনিস দেখবেন, বিএনপি টেন্ডারবাজি, চাঁদাবাজি এগো নামগুলো ভেসে বেড়ায়, তার আড়ালে দেখবেন গণমাধ্যমে আসছে কত দলের কত রাজনৈতিক ব্যক্তিরা দুর্নীতি করতেছে, সেটা কিন্তু তেমন আসে না। আপনি আরেকটা দিকে দেখেন, আপনি নিজেকে নিজে শুদ্ধি করছেন। এই যে জামাতের আমির শ্রদ্ধেয় আমাদের প্রিয় নেতা যাকে বলি আমরা, কারণ তিনি বলছে মহিলাদের কর্মঘণ্টা 8 ঘন্টা থেকে 5 ঘন্টা করে দিবে, মাশাআল্লাহ। কিন্তু প্রত্যেকটা কথার পিছিয়ে কিন্তু আছে। কিভাবে সম্ভব? 1 কোটি যদি মা বোন চাকরি করে, সেখানে যদি 3 ঘন্টা করে কমান, প্রতি দৈনিক 3 কোটি ঘন্টা মানে ওয়ার্ক টাইম কমে যাবে, এই কোম্পানিগুলো দেউলিয়া হয়ে যাবে। তার বিপরীতে তারেক রহমান কি বলছেন? যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে ডে কেয়ার করা হবে। সুন্দর কথা। আপনি এই দেশকে যদি ভালোবাসে প্রত্যেকটা রাজনৈতিক দল, তাদেরকে নির্বাচনমুখী হওয়া উচিত, তাদের যদি জনপ্রিয়তা থাকে। কিন্তু সেটা যাচাই না করে, জনপ্রিয়তা জামাতের আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে, এটা সবার মুখে মুখে, কিন্তু কেন তারা নির্বাচনকে ভয় পাচ্ছে? তারা যমুনার সামনে কর্মসূচি দিবে যদি তাদের মতো না হয়, তখন বিএনপিও তো বলবে এটা মানি না, কোনো জুলাই সনদ মানি না, তখন কি হবে? তৃতীয় কোনো পক্ষ, কোনো শক্তি যদি দেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সরে গেলে ক্ষমতায় বসে, তখন টিকতে পারবেন? পারবেন না, তখন পারবেন না, তখন অস্তিত্ব নিয়ে লড়াই হবে। এই জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলেরই কি স্যাক্রিফাইস করা উচিত। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।